কে ফোন করেছিল গো?
গেছিলাম বাজারে, মন ভরে সবজি কিনে নিয়ে আসলাম। বিনস, ক্যাপসিকাম, টমেটো, এটা হচ্ছে লাউ শাক, লাউ ডগার শাক, এটা আটি একটা নিল কুড়ি টাকা। তিনটে ফুলকপি, ফুলকপিগুলো একদম দেশি ফুলকপি, এক একটা ফুলকপি নিল কুড়ি টাকা করে। এটা নিলাম তিন আটি সর্ষের শাক, একদম মাসিরা আসে গ্রাম থেকে, সেই মাসিদের কাছ থেকে এই সর্ষের শাক আর এই কপিটা নিয়েছি। তিন আটি সর্ষের শাকও নিল কুড়ি টাকা। আর এটা নিল এক দাদা মূলো নিয়ে বসে, দাদা মাছও বিক্রি করে, তার সাথে নিজের ক্ষেতের মূলোও বিক্রি করে। এক কিলো মূলো কুড়ি টাকা, খুব ভালো মূলোটা হয়। এর আগের দিন মূলো ঘন্ট করেছিলাম, খুব ভালো মূলোটা। এটা এমনি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটি একটু দামটা কমেছে এখন, মটরশুঁটি এখন চল্লিশ টাকা। আর হ্যাঁ, টমেটো, যেটা ছাড়া আমার তরকারি কিন্তু একদমই অসম্পূর্ণ, টমেটো ছাড়া আমি রান্নাই করতে পারি না। টমেটো এক কিলো ষাট, তো আমি পাঁচশোই নিলাম। ব্যাস, এই আজকে আমার বাজার হলো সকালের। এবার দেখি কি রান্না করি। তবে হ্যাঁ, একটা ডাল বসিয়েছি, সেটা দেখাই। এই যে সম্বর ডালটা বসিয়েছি, আজকে রাইস কুকারেই বসিয়ে দিলাম ডালটা, তাড়াতাড়ি হবে। এই হচ্ছে সম্বর মশলা। আমি আজকে এই সম্বর মশলাটা ইউজ করছি, এটা হচ্ছে এভারেস্টের, এভারেস্টের সম্বর মশলা।
সম্বর ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে এক চামচ এভারেস্টের মশলাটা দিলাম। এবার ডালটা ফুটতে থাকুক আস্তে আস্তে, আমি অন্য কাজগুলোও সামলাই। আস্তে আস্তে এখানে ডালটা হোক, সম্বর ডালটা। মূলোটা এনেছিলাম, মূলোটা দিয়ে শাক করে ফেলছি। কড়াইতে তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার মূলোর শাকটা দিয়ে দিলাম। স্বাদে নুন দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু না। শাক হতে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি ডালটা কিন্তু হয়ে গেছে। সবজিগুলো সিদ্ধ হলো, একটু দেখি সবজি সিদ্ধ হলো কিনা। গাজর, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। গাজর খুব সুন্দর, তার মানে হয়ে গেছে। মিষ্টির জন্য আমি এখানে দুটো বাতাসা দিয়ে দিচ্ছি। চিনি ব্যবহার করি না তো, দুটো বাতাসা দিলাম, বেশ একটু মিষ্টি মিষ্টিও হবে, খেতে ভালো লাগবে। এই যে দুপুরের খাবার, উচ্ছে আলু সিদ্ধ, শাক, মূলো শাক আর সব সবজি দিয়ে ডাল, ভাত। হুম, এখন কি করব? করব আজকে লুচি আর মটরশুঁটি আলু দিয়ে একটা তরকারি, রাত্রে খাবো, রাত্রের ডিনার। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে একটু একটু করে। তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দেব জিরে ফোড়ন। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা জিরেটা একটু গরম হোক। তেজপাতা দিইনি, শুকনো লঙ্কা আর কালো জিরেটা গরম হয়ে গেছে। এবার দেবো একটু আদা। আদাটা একটু চিরবির করে উঠেছে, একটু আদা রয়েছে। আদা, দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, ব্যাস। এই হলো মশলাপাতি। দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা। এবার একটু নুন, হলুদ আর একটু বেসিক মশলা দেব।
নুন, হলুদ, হলুদটা কমই দেবো, একটু সাদা সাদা থাকলে ভালো লাগবে। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো। মশলাটা কষানো তো আমার হয়ে গেল। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি আমার সিদ্ধ করা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু আজকে সিদ্ধ করে দিয়েছি। সিদ্ধ করে আলুটা দিলে আলুটা তাড়াতাড়ি তরকারিটা হয়েও যাবে, আর সিদ্ধ করে আলুর তরকারিটা টেস্ট হয় ভালো, তাই না? একটু বাড়িয়ে দিলাম আঁচটা, বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু গরম জল দিয়ে দেবো। তরকারির কালারটা কেমন এসছে বন্ধুরা, দারুণ। এবার তরকারিতে আমি একটু আলুর উপরে একটু গরম জল দেবো, ঠান্ডা জল কিন্তু না, একটু গরম জল অল্প। তরকারিটা একটু মাখা মাখা হবে, তাহলে কিন্তু লুচি দিয়ে খেতে দারুণ লাগবে। ব্যাস, এবার তরকারিটা হতে থাক, ততক্ষণ চলুন তরকারিটা আমি ঢাকা দিয়ে দিই। এবার আমি যাব ময়দাটা মেখে দিই। গরম গরম লুচি, গরম গরম লুচি তৈরি। তাড়াতাড়ি লুচি কটা ভেজে ফেলি, ভেজে তাড়াতাড়ি ওদেরকে খেতে দিয়ে দিতে হবে। তাড়াতাড়ি লুচি ভাজাগুলো কমপ্লিট করতে হবে, আর সময় নষ্ট করব না। চলুন তাড়াতাড়ি লুচি ভাজাগুলো কমপ্লিট করি, করে রাতের খাবারের প্লেটটা সাজিয়ে আপনাদের সামনে আসছি। এই যে আমার রাতের ডিনার রেডি, লুচি মটরশুঁটি আলু দিয়ে আলুর দম। শীতের রাত। চলুন আর বেশি দেরি করব না। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, একে অবশ্য অপরের অবশ্যই যত্ন নেবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর কমেন্ট করবেন। শুভরাত্রি।